আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কুরবানী আসছে, আর কিছুদিন পর আমাদের সামনে উপস্থিত হবে হজ, আমাদের সামনে উপস্থিত হবে পবিত্র ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে কেন্দ্র করে হবে কুরবানী। ঈদুল আজহা সময়ে কুরবানী দেওয়া হয়। এটাকে অনেক সময় বলা হয় যে কুরবানির ঈদ বা বড় ঈদ বা ঈদুল ফিতর বা সরি ঈদুল আজহা, আমরা যাই বলি না কেন, কিন্তু কুরবানী ইসলামী শরিয়াতের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর প্রতি বছর কুরবানী করেছিলেন। আমরা যখন ইসলামী আমরা ইসলামী ইতিহাসে যদি দেখি তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর কুরবানী করেছিলেন। তিনি কখনো কুরবানী পরিত্যাগ করেননি, বরং কুরবানী পরিত্যাগকারীকে অভিসম্পাত দিয়েছেন বা অভিশাপ দিয়েছেন। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলমান নর এবং নারীকে মুকিম ব্যক্তি, অর্থাৎ যে দশই জিলহজ সুবেহে সাদিক থেকে বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেসাব পরিমাণ সম্পদের মালিক হলে তার উপর কুরবানি করা ওয়াজিব। অর্থাৎ দশে জিলহজ সকাল থেকে, অর্থাৎ ফজরের সময় থেকে বারোই জিলহজ মাগরিব পর্যন্ত যদি কোনো ব্যক্তির কাছে নেসাব পরিমাণ সম্পদ থাকে এবং সে যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব। আমি আবারও বলি, প্রাপ্তবয়স্ক এবং অর্থনৈতিকভাবে নেসাব পরিমাণ সম্পদের মালিক যদি দশ তারিখ দশে জিলহজ ফজরের মুহূর্ত থেকে বারোই জিলহজ মাগরিবের পর্যন্ত কারোর কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকে, সূত্র এক সূত্র এখানে কয়টা, অন্য একটা এই সূত্র যে থাকে, তাহলে তার উপর কুরবানি করা উচিত। আপনি সূত্র দেখেন, আমাদের ভারতীয় বাংলাদেশে বা ভারতীয় উপমহাদেশে বিভিন্ন রকম বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কথা বলে থাকে।
যেটা বাস্তব এবং ইসলামের যুক্তিসম্মত নয়। এখানে বলা হয়েছে যে শর্তের কথা, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলমান নর নারী মুকিম ব্যক্তি যে দশে জিলহজ সুবহে সাদিক থেকে বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেসাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কুরবানি করা ওয়াজিব। আচ্ছা, এখন প্রসঙ্গত কথা হলো, নেসাব পরিমাণ সম্পদের মালিক যদি কুরবানির দিনগুলোতে সাময়িক ঋণগ্রস্ত থাকে, অর্থাৎ ওই দুই দিনের ভিতরে ঋণগ্রস্ত থাকে, যা পরিশোধ করে দিলে তার কাছে প্রয়োজনের অতিরিক্ত নেসাব পরিমাণ সম্পদ বাকি না থাকে থাকে না, তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব হবে না। অর্থাৎ ওই দিন দুটির ভিতরে তার কাছে টাকা আছে, কিন্তু সে যদি ঋণগ্রস্ত হয় তাহলে তাকে ওই সময় টাকাটা ঋণটা পরিশোধ করে দিতে হবে। তার কাছে কথাটা হলো ঋণটা পরিশোধ করে দিতে হবে, কিন্তু তারপরে কুরবানি করা যদি এটা নিসাব পরিমাণ সময় থেকে সম্পদ থেকে ডাউন হয়ে যায় তাহলে তাকে কুরবানি দিতে হবে না, তাকে ওইটা আদায় করতে হবে। আচ্ছা, তার উপরে কুরবানি করা ওয়াজিব হবে না। আর যদি ঋণ আদায় করে দিলেও নেসাব পরিমাণ সম্পদ বাকি থাকে তাহলে কুরবানি করা ওয়াজিব হবে। যার উপর কুরবানী ওয়াজিব হয়েছে তা তার কাছে কুরবানি করার মতো পর্যাপ্ত নগদ অর্থ না থাকলেও কুরবানি করা আবশ্যক। এক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত কোনো জিনিস, জমি ইত্যাদি বিক্রি করে অথবা ঋণ করে হলেও কুরবানি করতে হবে। পয়েন্ট। এখানে ধরেন একজন মানুষের উপরে কুরবানি করা ওয়াজিব, প্রসঙ্গত কোনো কারোর কাছে কোনো টাকা পয়সা হয়তো হাতে নেই, কিন্তু সে তার উপরে কুরবানি করা ওয়াজিব। সেক্ষেত্রে ওই লোকটা কি করবে? সেক্ষেত্রে ওই লোকটা দাঁড় করে হলেও ঋণ করে হলেও কুরবানি করতে হবে। কুরবানি নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি আর রূপার ক্ষেত্রে সাড়ে বাউন্ন ভরি, আর অন্যান্য বস্তুর ক্ষেত্রে সাড়ে বাউন্ন ভরি রূপার সমমান সম্পদ। অর্থাৎ এটা নেশাব হলো যার উপরে জাকাত ফরজ তার উপরে কুরবানি করা ওয়াজিব। স্বর্ণ বা রূপা কোনো একটি যদি পৃথকভাবে নেশাব পরিমাণ না হয়, তবে স্বর্ণ রূপা উভয়টি মিলে যদি প্রয়োজনের অতিরিক্ত অন্য বস্তু মিলে সাড়ে বাউন্ন ভরি রূপার সমমূল্য হয়, সেক্ষেত্রে কুরবানি করা ওয়াজিব হবে।
স্বর্ণ এবং স্বর্ণ, রূপা, অলংকার, নগদ অর্থ, যে জমি বার্ষিক খোরাকি হয় জন্য প্রয়োজন হয় না এবং অতিরিক্ত আসবাবপত্র, এসব কুরবানির নিসাবের ক্ষেত্রে নিসাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। এই ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত টাকা পয়সা, সোনারূপা, অলংকার, বসবাস ও খোরাকির প্রয়োজন কাছে আসে না। এমনকি জমি প্রয়োজনে অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় আসবাবপত্র, পোশাক পরিচ্ছদ, তৈজস তৈজসপত্র দাতব্য হবে এবং সম্পদের উপর এক বছর অতিক্রম হওয়া শর্ত নয়। অর্থাৎ কুরবানির ক্ষেত্রে যদি আপনার ঋণ দেওয়ার পরেও যদি না থাকে তাহলে কুরবানি ওয়াজিব নয়। আর যদি ঋণ দেওয়ার পরও যদি আপনার কাছে টাকা থাকে তাহলে কুরবানি ওয়াজিব, এবং আপনার কাছে যদি টাকা নেই কিন্তু আপনি কুরবানি ওয়াজিব হয়েছে তাহলে আপনাকে ঋণ করে হলেও কুরবানি করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে জানার এবং বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।